হাসাড়া গ্রাম শহরের কোলাহল আর ধুলোময় পরিবেশ থেকে দূরে এই গ্রামটি সবুজের চাদরে মোড়ানো এক শান্ত ও নির্জন আবাসস্থল। চারপাশে প্রকৃতির অপার সৌন্দর্য আর নিসর্গের মাধুর্য যেন এখানে এসে হাত ছুঁয়ে যায়। গ্রামে প্রবেশের পথটি অত্যন্ত মনোমুগ্ধকর। রাস্তার দুই পাশে সারি সারি গাছ দাঁড়িয়ে আছে অভিভাবকের মতো, যেন তারা পথচারীদের ছায়া দিয়ে আগলে রাখছে। গ্রীষ্মের তাপদাহেও এই গাছ পথে হেঁটে গেলে প্রশান্তির এক শীতল ছোঁয়া অনুভব হয়। বাতাসে গাছের পাতার মৃদু দোল আর পাখির কলতান মিলে সৃষ্টি করে এক অপার্থিব অনুভূতি। গ্রামের বিস্তীর্ণ মাঠ জুড়ে সবুজ ধানক্ষেত আর ফুলে ফুলে ভরা বাগান হাসাড়াকে করে তুলেছে এক স্বপ্নের গ্রাম। সকালে কুয়াশার চাদরে মোড়ানো মাঠ আর বিকেলে রোদে ঝলমলানো পাতাগুলি যেন প্রতিনিয়ত রং বদলায়।